যে কোনো পিকচার দিয়ে এআই এর মাধ্যমে কিভাবে আমরা এরকম ভিডিও এডিট করতে পারবো সেই বিষয়ে আজকে আলোচনা করব আর দেখিয়েও দিব যে কিভাবে আপনারা এরকম ভিডিও তৈরি করবেন। তো চলুন শুরু করি। আপনি আপনার যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজার সিলেক্ট করছি। তো এখানে এসে আপনি লিখবেন, গুগল সার্চ বাটনে লিখবেন হচ্ছে আপনার বিগল। তো এখানে আমি বিগেল লিখলাম। তো দেখুন এখানে বিগেল এআই কিন্তু 3 নম্বর অপশানে চলে আসছে। তো আমরা বিগেল এআই যাব। এআই যাওয়ার পরে বিগেল এআইতে আমরা ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পর তা আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে। তো আমরা ট্রাই অন ওয়েব একটি অপশন আছে, এখানে ক্লিক করব। তারপর আমরা যে কোনো একটা জিমেল দিয়ে সাইন আপ করে নেব। তো অলরেডি আমি সাইন আপ করে নিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। তো সাইন আপ করার পর আপনাদের সামনে কিন্তু এই যে একটু লোডিং নিতেছে, তো এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখুন সিরিয়ালে অনেকগুলো ফিচার দেখা যাচ্ছে। তো এখানে অলরেডি আপনি সার্চ বাটনে যদি তোবা তোবা লাগেন আর ট্রেন্ডিং, তারপরে পাশাপাশি আরেকটা আছে, তো ডান্সিং যে একটা অপশন আছে, যে আমি যদি তোবা তোবাও লিখি তো এখানে আরেকটা অপশন আছে, তোবা তোবা আগে লিখিনি। লেখার পরে তো এখানে এই যে আপনার ডান্সিং অ্যান্ড সং এই অপশনটাতে ক্লিক করবেন। করার পর দেখুন শুরুতেই তোবা তোবাটা আছে। তো আমি তোবা তোবাতে ক্লিক করব। তো ক্লিক করার পর আমি এখানে ফটো একটা আপলোড করব। তা শুরুতে আমি একটা ফটো ডাউনলোড করে নিই। তো আমার অলরেডি ডাউনলোড করা হয়ে গেছে। তো এখান থেকে আমি আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর সরাসরি গ্যালারিতে নিয়ে আসছে। গ্যালারি থেকে আমি ওবায়দুল কাদেরের একটা পিক আমি সিলেক্ট করছি। তো এখান থেকে আমি ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলতেছে। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করব। তো বেশিক্ষণ অপেক্ষা করা লাগতেছে না, প্রায় 10 থেকে 20 সেকেন্ড ওয়েট করলে হয়তো বা চলে আসবে। তো অলরেডি চলে আসছে কিন্তু এখানে। তো আমরা 10 সেকেন্ডের না 15 সেকেন্ড মতো ওয়েট করছি, কিন্তু চলে আসছে। এই দেখুন গানটা কিন্তু এখন চলতেছে, ওরা ক্রিয়েট করে দিচ্ছে আমাকে ওবায়দুল কাদের একটা ফটো দিয়ে। তো আপনি যে কোনো ফটো দিয়ে হোক, সেটা মোদি, হাসিনা, যে কোনো ফটো দিয়ে আপনি এরকম ভিডিও অনায়াসে তৈরি করতে পারবেন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটা আমি ডাউনলোড করলাম, একবার প্লে করে দেখাচ্ছি। তো দেখুন চলতেছে খুব স্মুথলি। আর এটা আপনার নিচে যে এই বিগেল দিয়ে আছে, এটা ক্রফট করে নেবেন নিজের থেকে। তো যাই হোক, ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কোন এক ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।